vector বীজগণিতে vector গুণন দুই ধরনের, একটি হচ্ছে vector রাশিকে স্কেলার রাশি দ্বারা গুণন, অপরটি হচ্ছে vector রাশিকে vector রাশি দ্বারা গুণন। প্রথমে আমরা vector রাশিকে স্কেলার রাশি দ্বারা গুণন এটি নিয়ে আলোচনা করি। ধরি এ একটি vector রাশি, একে যদি আমরা একটি স্কেলার রাশি এম দ্বারা গুণন করি তবে vector রাশিকে স্কেলার রাশি দ্বারা গুণন করা হয়। vector রাশিকে স্কেলার রাশি দ্বারা গুণ করলে একটি vector রাশি পাওয়া যায়। ধরি পি সেই প্রাপ্ত vector রাশি। আমরা যদি vector এ কে কার্টেসিয়ান স্থানাঙ্কের সাহায্যে প্রকাশ করি, অর্থাৎ A X I cap plus A Y J cap plus A Z K cap এভাবে লিখি, এবং এই vector রাশিটিকে যদি আমরা স্কেলার রাশি এম দ্বারা গুণ করি তবে এক্স, ওয়াই এবং জেড অক্ষ বরাবর প্রত্যেকটি উপাংশ এম দ্বারা গুণ হবে, অর্থাৎ আমরা পাব M A X I cap plus M A Y J cap plus M A Z K cap. সাধারণত কোনো vector রাশিকে স্কেল আপ বা স্কেল ডাউন অর্থাৎ স্কেলিং করার জন্য এই অপারেশন ব্যবহৃত হয়। এবার আসি আমরা vector রাশিকে vector রাশি দ্বারা গুণন এই প্রক্রিয়ায়। vector রাশিকে vector রাশি দ্বারা গুণন এটি আবার দুই ভাগে বিভক্ত, একটি হচ্ছে ডট গুণন, অপরটি হচ্ছে ক্রস গুণন। প্রথমে আমরা ডট গুণন নিয়ে আলোচনা করব। ডট গুণনকে স্কেলার গুণনও বলা হয়। ডট গুণনকে কেন স্কেলার গুণন বলা হয় তা আমরা একটু পরে দেখব। ধরি এ এবং বি দুইটি vector রাশি। vector এ কে আমরা কার্টেসিয়ান স্থানাঙ্কের সাহায্যে প্রকাশ করি A X I cap plus A Y J cap plus A Z K cap. একইভাবে বি vector কে কার্টেসিয়ান স্থানাঙ্কে প্রকাশ করি B X I cap plus B Y J cap plus B Z K cap. Vector গুণন করার সময় দুইটি vector রাশির মধ্যেখানে একটি ডট চিহ্ন দেওয়া হয়। এ ডট বি এর দুইটি সূত্র আছে। যদি এ এবং বি এই দুইটি vector কার্টেসিয়ান স্থানাঙ্কের সাহায্যে প্রকাশ করা হয় তবে আমরা এক্স, ওয়াই এবং জেড এই তিন অক্ষ বরাবর উপাংশগুলোর গুণ করলে এ ডট বি অর্থাৎ ডট গুণনের গুণফল আমরা পেয়ে যাব।
সুতরাং আমরা পাচ্ছি A X B X plus A Y B Y plus A Z B Z. যদি vector এ এবং vector বি এদের মধ্যবর্তী একটি কোণ দেওয়া থাকে, অর্থাৎ থিটা দেওয়া থাকে, আমরা একটু ছবির সাহায্যে দেখার চেষ্টা করি। ধরি ওপি রেখা বরাবর এ vector প্রকাশিত হয়েছে এবং ও কিউ রেখা বরাবর বি vector প্রকাশিত হয়েছে। এ এবং বি ভেক্টরের মধ্যবর্তী কোণ থিটা। যদি দুইটি ভেক্টরের মধ্যবর্তী কোণ দেওয়া থাকে তবে আমরা ডট গুণন বের করি এভাবে, A dot B equals to A B cos theta. এখানে এ হচ্ছে এ ভেক্টরের মান, বি হচ্ছে বি ভেক্টরের মান এবং থিটা হচ্ছে এ এবং বি এর মধ্যবর্তী কোণ। দুটি ভেক্টরের ডট গুণন করলে আমরা যে গুণফল পাই তা একটি স্কেলার রাশি। এজন্য ডট গুণনকে স্কেলার গুণনও বলা হয়ে থাকে। এবার আমরা জানব ক্রস গুণন সম্পর্কে। পুনরায় আমরা দুইটি vector নিই। ধরি vector A equals to A X I cap plus A Y J cap plus A Z K cap এবং vector B equals to B X I cap plus B Y J cap plus B Z K cap. Cross গুণন করার জন্য দুটি ভেক্টরের মধ্যবর্তী স্থানে একটি ক্রস চিহ্ন দেওয়া হয়। ক্রস গুণফল নির্ণয় করার জন্য আমরা একটি বিশেষ পদ্ধতি ব্যবহার করি, সেই পদ্ধতির নাম হচ্ছে ডিটারমিন্যান্ট। এই ডিটারমিন্যান্টে তিনটি রো এবং তিনটি কলাম থাকে। এই ডিটারমিন্যান্টের প্রথম রোতে থাকে এক্স, ওয়াই এবং জেড অক্ষ বরাবর তিনটি আয়ত একক vector যথাক্রমে I cap, J cap এবং কে ক্যাপ। দ্বিতীয় রোতে থাকে এক্স, ওয়াই এবং জেড অক্ষ বরাবর প্রথম ভেক্টরের উপাংশসমূহ এবং তৃতীয় রোতে থাকে এক্স, ওয়াই এবং জেড অক্ষ বরাবর দ্বিতীয় ভেক্টরটির উপাংশসমূহ। এছাড়াও এ এবং বি ভেক্টরের মধ্যবর্তী কোণ দেওয়া থাকলে এ এবং বি ভেক্টরের ক্রস গুণফল নির্ণয় করা যায় আরেকটি সূত্রের সাহায্যে।
সেটি হচ্ছে A cross B equals to A B sine theta eta cap. এখানে এ হচ্ছে এ ভেক্টরের মান, বি বি ভেক্টরের মান এবং থিটা হচ্ছে এ এবং বি ভেক্টরের মধ্যবর্তী কোণ এবং ইটা ক্যাপ হচ্ছে এ এবং বি vector দ্বয় যে তলে অবস্থিত তার লম্ব বরাবর একটি একক vector. ধরি পি কিউ আর এস তলে দুইটি vector এ এবং বি ও পি এবং ও কিউ রেখা দ্বারা যথাক্রমে সূচিত হয়েছে। এ এবং বি ভেক্টরের মধ্যবর্তী কোণ থিটা। তাহলে যদি আমরা এ ক্রস বি নির্ণয় করতে চাই তবে এ ক্রস বি এর দিক হবে পি কিউ আর এস তলের লম্ব বরাবর, অর্থাৎ ও এম রেখা বরাবর, এবং ও এম বরাবর একক ভেক্টরটির নাম আমরা বলছি ইটা ক্যাপ। আমরা দেখতে পাচ্ছি এ এবং বি দুইটি vector ক্রস গুণন করার ফলে একটি vector রাশি পাওয়া যাচ্ছে, যেখানে A B sine theta vector রাশিটির মান এবং ইটা ক্যাপ vector রাশিটির দিক নির্দেশ করছে। এই জন্য ক্রস গুণনকে vector গুণনও বলা হয়। আজকের ভিডিওতে আমরা vector গুণন সম্পর্কে সংক্ষিপ্তভাবে আলোচনা করলাম। vector গুণন নিয়ে বিস্তারিত সামনের কোনো ভিডিওতে আলোচনা করা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।